Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে একদম সম্পূর্ণ নিরামিস বাধাকপি ঘন্ট। তো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি বাঁধাকপিকে একদম চাউমিনের মতন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, খুবই ছোট করে কেটে নিয়েছি। দেখো তোমরা, আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে। এবার বাঁধাকপিকে আমরা ভালো করে ধুয়ে নেব। আমরা এখানে পরিষ্কার করে জল দিয়ে বাঁধাকপিকে ধুয়ে নিচ্ছি। মা এখানে ভালো করে ধুয়ে নিয়েছে বাঁধাকপিগুলিকে। এবার জল ঝরানোর জন্য আমরা একটি ঝুড়িতে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। আমাদের এখানে জল ঝরানো হয়ে গেছে। যেহেতু বাঁধাকপি অনেক ছোট করে কেটেছি, এর জন্য ভাপ দেব না, এর জন্য অনেক ঝিরিঝিরি করে কেটেছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটাকে ভালো করে প্রথমে আমাদের গরম করে নিতে হবে। এবার তেলটা গরম হয়ে গেলে আমরা দেব অল্প পরিমাণ জিরে ফোড়নে। সঙ্গে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে টুকরো করে রাখা আলু কড়াইতে দিয়ে দেব। আমরা এখানে আলুগুলিকে ভালো করে ভেজে নেব। আমরা এখানে আলুগুলিকে হালকা হালকা করে ভেজে নেব। এবার ওর মধ্যে দুটো টমেটো টুকরো করে রাখা টমেটোগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আলুর সঙ্গে ভালো করে নেড়ে নিতে হবে। এবার মশলার জন্য আমরা নিয়েছি এখানে এক চামচ সাদা জিরে, চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা, একটা টমেটো টুকরো, আর নিয়েছি সামান্য জল। জল দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে। এবার ভাজা আলুর মধ্যে মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে। আমরা এখানে মশলাটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
আমরা এখানে আলুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এক এক করে দিতে হবে আমাদের এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কষাতে হবে। আমরা এখানে সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আলুকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নিভি নিভি আঁচে কষাতে হবে। বেশ লাল লাল হয়ে এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এবার কেটে রাখা বাঁধাকপিগুলি কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে বাঁধাকপিগুলিকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার মশলার সঙ্গে বাঁধাকপিগুলিকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। আমরা এখানে সবকটি বাঁধাকপি দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে বাঁধাকপিগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, যাতে আলুর সঙ্গে মশলার সঙ্গে বাঁধাকপিগুলি সহজেই মিশে যেতে পারে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর লো আঁচে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখতে হবে। এবার পাঁচ থেকে সাত মিনিট বাদে ঢাকনা তুলে বাঁধাকপিকে আবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে বাঁধাকপিকে মিশিয়ে মিশিয়ে নাড়ছি, যাতে বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে আলুগুলি। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি বাঁধাকপির সঙ্গে আবার ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
এবার ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর আমরা এখানে দিয়েছি স্বাদ মতন একটু মিষ্টি, স্বাদের জন্য দিয়েছি। আবার ভালো করে নাড়তে হবে। এবার কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে রাখতে হবে। এবার আমরা একটু সামান্য ঘি দিয়েছি, যেহেতু নিরামিষ বাঁধাকপি ঘিটা দিলে অনেক সুন্দর লাগে খেতে। আর দিয়েছি আমাদের ঘরের তৈরি এলাচ, লবঙ্গ, দারুচিনি গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
ওদের ফাঁসি দেওয়া উচিত ওদের। সব পাবলিকের সামনে, যাতে আর আর পাঁচজন এই দেখে ভয় পায়।
যেহেতু নিরামিষ বাঁধাকপি, এই জন্য একটু ঘি দিলে ভালো হয়। যতক্ষণ না বাঁধাকপি শুকিয়ে যায় ততক্ষণ নাড়তে হবে ভালো করে। আমাদের এখানে তৈরি হয়ে এসেছে নিরামিষ বাঁধাকপি ঘন্ট। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা?
হুম,
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।